আসসালামু আলাইকুম, মেডিকেল সাজেশন সিরিজের নতুন আরো একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকে আমরা দেখব কেমিস্ট্রি ফার্স্ট পেপার যে সাজেশনটা আছে সেটা দেখব। এটাতে আমরা প্রথমে যে অ্যানালাইসিসটা দেখবো যে কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসছে লাস্ট ইয়ারগুলোতে, এরপর কি আমরা একটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট বা শেষ সময় আমরা কি কোন কোন টপিকগুলো মাস্ট আমাদের দেখে যাইতে হবে। তাহলে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবা, তাহলে কি তুমি একটা ক্লিয়ার একটা আইডিয়া পাওয়া যাবে যে আমাদের কেমিস্ট্রিতে কিভাবে পড়বো বা শেষ সময় কিভাবে আমি রিভিশন দিব। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আমাদের যদি আমাদের লাস্ট ইয়ার গুলাতে যদি কি দেখি যে কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসছে বা অ্যানালাইসিসটা যদি দেখি, দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মানে লাস্ট ইয়ারে ফার্স্ট চ্যাপ্টার মানে কি আমাদের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে তিনটা কোশ্চেন, গুণগত রসায়ন থেকে দুইটা, মৌলের পর্যাবৃত্ত থেকে একটাও আসে নাই, রাসায়নিক পরিবর্তন থেকে দুইটা, পঞ্চম চ্যাপ্টার থেকে কি হয়েছে তোমার তিনটা কোশ্চেন আসছে। তার মানে তুমি দেখো এই এক আর পাঁচ, পাঁচ যদিও শর্ট সিলেবাস একটু চ্যাপ্টার আছে কিন্তু কি পুরাটা ধরলে ফুল সিলেবাসের কি বেশি পোর্শন। তার মানে দেখো তুমি এক আর পাঁচ কি ফুল সিলেবাসের কিন্তু চ্যাপ্টার, তার মানে এইখান থেকে ওটা তিনটা করে কোশ্চেন আসছে। তাহলে এই চিন্তা কিন্তু আমার করা যাবে না আমি শর্ট পড়বো আমি ফুল পড়বো না, এই চিন্তা করাই যাবে না। মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে আসতে মানে তোমার ফুল সিলেবাসে পড়তে হবে, এখানে শর্টের কোনো কথাই চিন্তা করা যাবে না, ঠিক আছে? এইটাই ভুলে যেতে হবে, শর্ট ফুল এটা ভুলে যেতে হবে। বই মানে পুরা বই পড়বো আর কিছুই না, ঠিক আছে? মেডিকেলের জন্য পুরা বই পড়তে হবে। আচ্ছা এরপর দেখো দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আমাদের কি ফার্স্ট চ্যাপ্টার থেকে আসছে একটা, গুণগত রসায়ন থেকে আসছে পাঁচটা, মৌলের পর্যাবৃত্ত তিনটা, এখানে একটা, এখানে আসছে, এখানে কোনো কোশ্চেন আসে নাই। এরপর দেখো বাইশ তেইশে দেখো আমাদের এখানে দুইটা দুইটা তিনটা তিনটা দুইটা। আচ্ছা এরপরে একুশ বাইশে কয়টা আসছে জিরো, দুইটা চারটা চারটা জিরোটা। আচ্ছা এরপর দেখো আমাদের দুই হাজার বিশ একুশ সালে যদি দেখি যে ল্যাবরেটরি থেকে আসছে একটা, গুণগত রসায়ন থেকে তিনটা, মৌলের পর্যাবৃত্ত থেকে ছয়টা, রাসায়নিক পরিবর্তন তিনটা, আর হচ্ছে কি এখান থেকে তিনটা, কর্মমুখী রসায়ন থেকে তিনটা। তার মানে তুমি দেখো এখান থেকে বুঝতে পারতেছো কি যে যদিও আমাদের কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম যে যেটা চ্যাপ্টারটা আছে এইটা থেকে লাস্ট ইয়ারে কোনো কোশ্চেন আসে নাই, কিন্তু এর আগের বছরগুলো দেখলে আমি দেখতে পারবো যে এখান থেকে কি অ্যাট লিস্ট প্রত্যেকবার কয়টা তিনটা করে কোশ্চেন আসছে, এর চেয়ে বেশি কোশ্চেনও আসছে। সো এইটা কিন্তু আমার কি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এবং লাস্ট ইয়ার যেহেতু কোশ্চেন আসে নাই তাহলে এই বছর কি কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, এবং এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এটার জন্য কি মৌলের পর্যাবৃত্ত ধর্মটা আমার ভালো করে পড়তে হবে, মৌলের পর্যাবৃত্ত ধর্মটা কি ভালো করে পড়তে হবে। এর মধ্যে গুণগত রসায়ন এটা থেকে কি অ্যাটলিস্ট দুইটা করে কোশ্চেন আসছে, এর চেয়ে বেশি কোশ্চেন আসছে। দুই হাজার তেইশ চব্বিশ সালে পাঁচটা কোশ্চেনও আসছে। এরপর দেখো চতুর্থ অধ্যায়, এটাও কি আমাদের অ্যাটলিস্ট একটা বা দুইটা বা এর চেয়ে বেশি কোশ্চেন আসছে। তার মানে তুমি দেখো এই যে তিনটা চ্যাপ্টার তোমার আছে, এই যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার খুবই ভালো করে পড়তে হবে। আর বাকি দুইটা যেটা আছে এখন এটাই প্লাস মাইনাস, কোশ্চেন কি আসলে অনেকগুলো আসতে পারে, না আসলে একটাও আসবে না, ঠিক আছে? কিন্তু কি বাদ তো দেওয়া যাবে না, পড়তেই হবে আমার আলটিমেটলি কি সবগুলো আমার পড়তে হবে। সো এটা দেখে আমি কি পাইলাম, একটা ধারণা বা আইডিয়া পাইলাম যে কোন চ্যাপ্টার থেকে আমাদের কয়টা কোশ্চেন আসে, বা যে মৌলিক পর্যাবৃত্ত যখন তুমি পড়বা তখন তোমার আইডিয়া থাকবে কি এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে কয়টা, তিনটা বা চারটা কোশ্চেন আসতে পারে। পুরা চ্যাপ্টার যখন আমি পড়বো এই চ্যাপ্টার পুরা ফুল এই চ্যাপ্টারটা থেকে তিনটা বা চারটা কোশ্চেন হইতে পারে, তখন কি তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকবে যে না এই এই চ্যাপ্টার থেকে এইরকম কোশ্চেন হইতে পারে, ঠিক আছে? আচ্ছা চলো আমরা সামনে যাই।
এরপর হচ্ছে দেখো তাহলে কেমিস্ট্রিতে ভালো করার সবচাইতে ভালো কি কার্যকরী ট্রিক্স, সেটা হচ্ছে কি দেখো হাজারি স্যারের কি বইয়ের হচ্ছে ভেতরের যে এমসিকিউ গুলো আছে, এটা তোমার কি কেউ বলবে না। লাস্ট ইয়ার আমি যখন হচ্ছে ডেন্টালে পরীক্ষা দিই সেকেন্ড টাইমে, তোমার ওই কেমিস্ট্রির ভিতরে দেখবা হাজারি স্যারের বই যখন পড়বো ভিতরে দেখবা কিছু কিছু বক্স আকারে এমসিকিউ দেওয়া আছে, এবং তুমি জানলে মানে অবাক হবা যে তোমার ওই হাজারি স্যারে আমাদের পরিমাণগত রসায়ন থেকে মনে হয় চারটা বা পাঁচটা কোশ্চেন আসছিল, এবং চারটা বা পাঁচটা কোশ্চেন তোমার ওই বক্স থেকে আসছিল। মানে হাজারি স্যারের বাহিরের এমসিকিউ তো আছে, বইয়ের অনুশীলন এমসিকিউ ওইটা ওই সেম কোশ্চেনই আছে, কিন্তু বক্সের মধ্যে যে কোশ্চেনগুলো ছিল ওইগুলো থেকে কোশ্চেনগুলো আসছে। এবং তুমি বক্স পড়লে হয়তো খুব বেশি বক্স না, হয়তো দশটা বক্স হবে, দশটা বক্স পড়ে যদি তোমার পাঁচটা কোশ্চেন কমন পড়ে যায়, এর চেয়ে বেশি কিছু হইতে পারে। যার জন্য কি বক্স মিস করা যাবে না, বক্স ভালো করে পড়তে হবে। আচ্ছা, এরপর কি অনুশীলন এমসিকিউ আমাদের পড়তেই হবে, অনুশীলন এমসিকিউ পড়তেই হবে। অনুশীলন এমসিকিউ কি করা যাবে না, এটা এটা তো তোমার মনে হয় তুমি যখন মেডিকেল অ্যাডমিশন শুরু করছো তখনই তোমাকে বলা হয়েছে যে কি অনুশীলন এমসিকিউ পড়তে হবে। এরপরে যদি তুমি না পড়ে থাকো তার মানে তুমি হচ্ছে মেডিকেল প্রিপারেশনের যোগ্য তুমি না। যদি একটা জিনিস জানা থাকো যে তুমি বায়োলজিতে কি করতেছো, তোমার হচ্ছে ভাই কয় কয়টা বারোটা চ্যাপ্টার পড়ে তুমি কি কোশ্চেন পাইতেছো কয়টা, বারোটা বা পনেরোটা, আর তুমি এখানে অনুশীলন এমসিকিউ পড়ে কি পাইতেছো, এখানে বিশটার মধ্যে দেখা গেছে পঁচিশটার মধ্যে তোমার দেখা গেছে মানে কোশ্চেন যদি ইয়ে হয় কঠিন হয়, তারপরে দেখবা তুমি হচ্ছে আঠারোটা উনিশটা কমন পড়ে গেছে। সো এটা তুমি নিশ্চিত জানার পরও কেন পড়বা না, কেন পড়বা না, ঠিক আছে? অবশ্যই কি করতে হবে, অনুশীলন এমসিকিউটা পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের কি এটা হচ্ছে তোমরা কি পড়বা, সেটা হচ্ছে আমাদের কবির স্যারেরটা পড়ো, গুহ স্যারেরটা না, কারটা পড়বা? কবির স্যারের অনুশীলন এমসিকিউ পড়বা। কোন স্যার? কবির স্যারের, হাজারি স্যার এবং কি কবির স্যার দুইজনের অনুশীলন এমসিকিউটা পড়বো, ঠিক আছে? গুহ স্যারেরটা পড়তে হবে না। আচ্ছা, এবং কি বিগত মেডিকেলের বিগত দশ বছরের কি প্রশ্ন দেখবে, বিগত কি দশ বছরের প্রশ্ন দেখবে। এখন তোমার কাছে মনে হইতে পারে অনুশীলন এমসিকিউ তো সহজ একটা জিনিস, কিন্তু এটা যদি তুমি চিন্তা করো দেখা গেছে সব মিলাই কি চার পাঁচ হাজার এমসিকিউ হয়ে যায়। মানে দুইটা বই যদি পড়তে যাও, যে কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে আমির হাস, ফিজিক্সের ক্ষেত্রে কি আমির হোসেন আর হচ্ছে আমাদের কি ইসাক স্যার, আর হচ্ছে আমাদের এইটার ক্ষেত্রে হচ্ছে কি মানে আমির হোসেন আর হচ্ছে তপন স্যার আর কি, মানে ইসাক স্যার আর তপন স্যার দুইটা বই। আর এখানে কি আমাদের হচ্ছে হাজারি স্যার আর হচ্ছে কি কবির স্যার, টোটাল কি দুইটা করে বই হইতেছে প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা হচ্ছে বইয়ে। তার মানে কি হইতেছে তোমার অনেকগুলো দেখা চার পাঁচ হাজার এমসিকিউ হয়ে যায়। চার পাঁচ হাজার এমসিকিউ পড়া তো অনেক মানে সময়ের ব্যাপার, লেন্দি ব্যাপার, ঠিক আছে? এর জন্য কি অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু কঠিন লাগলেও কিছু করার নাই, অনুশীলন এমসিকিউ পড়তে হবে, না পড়লে চলবে না, ঠিক আছে? তাহলে এটা কি, এটা একদম কি কেমিস্ট্রিতে ভালো করার এর চেয়ে কোনো ওয়ে হচ্ছে নাই, আর কোনো ওয়ে নাই, এটাই সবচাইতে ভালো করার ওয়ে। তাহলে এটা কি করতে হবে। এরপর দেখো, আর তোমরা যারা মেডিকেলে হচ্ছে লাস্ট সময় হচ্ছে মডেল টেস্ট ব্যাচ খুঁজতেছো তাদের জন্য একটা বেস্ট একটা অপশন হইতে পারে আমাদের যে কি medical last post model test হচ্ছে ব্যাচ। এখানে ভর্তি হলে তোমার জন্য থাকতেছে কি চারটা সাবজেক্ট ফাইনাল, দশটা মডেল টেস্ট, পর হচ্ছে কি বিএস, এই যে আমরা যে সাজেশনটা দিতেছি এটা তুমি পাবা, সাথে কি আমাদের থাকবে টেলিগ্রাম পোল, এবং কি এটা খুবই খুবই ইউনিক একটা ফিচার আমাদের টেলিগ্রাম পোল যেটা আছে আমাদের কি খুবই ইউনিক একটা ফিচার, যেটাতে কি তোমার প্রস্তুতিকে হচ্ছে কি করবে শানিত করে দিবে। পরে হাই ইল্ড হচ্ছে কি স্বল্পদৈর্ঘ্য ভিডিও বিভিন্ন হচ্ছে ভিডিও হচ্ছে সেশন হবে আমাদের, বিভিন্ন হচ্ছে কি তোমাদের ছোট ছোট কার্যকরী ভিডিও দেবো ইনশাল্লাহ আমরা। এবং কি টোয়েন্টি ফোর বাই সেভেন হচ্ছে কি তুমি মেন্টরশিপ হচ্ছে পাবে। এবং কোর্স ফিটা কত আমাদের মাত্র হচ্ছে নিরানব্বই টাকা, এবং কি একদম নামমাত্র মূল্য হচ্ছে রাখা হয়েছে, ঠিক আছে। তোমরা কেউ যদি চাও ভর্তি হইতে পারো। আর তোমরা এই যে সাজেশনটা আছে এটার যদি কেউ পিডিএফ চাও, যদি যে পিডিএফ কেউ নিতে চাও তাহলে কি ভিডিওটা শেয়ার করে ওইটার কি একটা স্ক্রিনশট তুমি আমাদের পেজে দিবা, তাহলে হচ্ছে কি আমরা এই পিডিএফটা তোমাকে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে, কেউ যদি পিডিএফ নিতে চাও। আচ্ছা, আর যদি কেউ যদি তোমরা জাহাঙ্গীরনগরের জন্য হচ্ছে কি প্রস্তুতি নিতে যাচ্ছ ডেডিকেটেডলি, যে মেডিকেল আমার হবে না, আমার এবার হচ্ছে জিপিএ ভালো না বা আমার প্রিপারেশন ভালো না, তুমি বুঝতে পারতেছো, তাহলে কি তোমার জন্য জাহাঙ্গীরনগরের বেস্ট একটা বেস্ট একটা অপশন হইতে পারে কি আমাদের এই যে জাবিস্টার সিক্স পয়েন্ট জিরো। তুমি জানলে অবাক হবা যে আমাদের দেখো গত বছর আমাদের সাফল্যটা যদি বলি, দেখবা তুমি আমাদের তিনশো দশটা সিটের বিপরীতে জাহাঙ্গীরনগর তিনশো দশটা সিট আছে, এর মধ্যে একশো পঞ্চাশ প্লাস আমাদের এখান থেকে চান্স পাইছে, এবং তিনটা শিফটের মধ্যে আমাদের নয়টা শিফটের মধ্যে তিনটা শিফটের ফার্স্ট ছিল আমাদের ওইখান, আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল। তিনটা শিফটের যারা ফার্স্ট হয়েছে তারা কি আমাদের ব্যাচের স্টুডেন্ট ছিল। সো তুমি জাহাঙ্গীরনগর প্রস্তুতি নিতে চাইলে আমাদের চেয়ে বেস্ট অপশন কি তোমার অন্য কোনোটা হইতে পারে না। সো জাহাঙ্গীরনগর যারা প্রস্তুতি নেবে তারা ভর্তি হইতে পারে। কোর্স ফি কত? পনেরোশো নিরানব্বই টাকা। ভর্তি হইতে তুমি ব্রাদার সাজেশন ফেসবুক পেজে নক করতে পারো। তো চলো আমরা এরপরে সাজেশনটা গুলা দেখি। তাহলে দেখো আমাদের প্রথম অধ্যায় মানে কি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, কি ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। এখান থেকে যদি আমরা দেখো যদি একটু দেখি যে কোনটা থেকে আমাদের কি কোশ্চেন আসছে বা কোনটা আমার জন্য কি পড়তে হবে। ফাইভ স্টার টপিক মানে কি পড়তেই হবে, ফাইভ স্টার টপিক মানে কি পড়া মানে ওইটা ফরজ, ওইটা ফরজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো ফাইভ স্টার টপিকে কি আছে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, মানে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য, সেকেন্ডারি বৈশিষ্ট্য এবং কি উদাহরণ, বৈশিষ্ট্য এবং কি উদাহরণ, এগুলা পড়তেই হবে, ঠিক আছে। আচ্ছা, পরে হচ্ছে মাইক্রো এবং কি সেমি মাইক্রো বিশ্লেষণ হচ্ছে পদ্ধতি, এটার ক্ষেত্রে কোনটার বৈশিষ্ট্য কি, কোনটার পরিবর্তে কি ইউজ করা হয়, কোনটার পরিমাণ কত, এগুলা লাগবে। পরে হচ্ছে ক্ষতিকর রাসায়নিক দ্রব্য কি সম্পর্কিত সিম্বল মানে হ্যাজার্ড সিম্বল, ওই যে আমাদের চার্টটা আছে ওই বক্সটা কি ভালো করে পড়তে হবে যে কোনটার ক্ষেত্রে হচ্ছে কোনটা ক্ষতিকর, কোনটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য হচ্ছে হার্মফুল বা ক্ষতিকর, বা কোনটা উত্তেজক হিসেবে কাজ করে, কোনটা বিষাক্ত, যে কোনটার এক্সাম্পল কি, এগুলো ভালো করে লাগবে। ফোর স্টার হচ্ছে দেখো আমাদের কি ল্যাবরেটরি কি নিরাপত্তা সামগ্রী কি, যখন তুমি ল্যাবরেটরিতে যাবা তখন কি করবা, তুমি বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লাভস পরবা, মুখে মাস্ক পরবা, বা হচ্ছে সবকিছু যে আমাদের প্রসেসটা আছে অ্যাপ্রন পরবা, তুমি এইগুলা এই যে প্রসেসগুলো আমাদেরকে এটা জানতে হবে। মানে রাসায়নিক দ্রব্য সংরক্ষণ এবং কি সতর্কতা, কিভাবে তুমি সংরক্ষণ করবা এটার যে সতর্কতাগুলো আছে এটা ভালো করে দেখতে হবে। আচ্ছা, থ্রি স্টার কি আছে, পরিবেশের উপর ল্যাবরেটরিতে ব্যবহার হচ্ছে কি ব্যবহারযোগ্য বা ব্যবহৃত দ্রব্যের কি কি প্রভাব আছে, তুমি যে ল্যাবরেটরিতে যে পদার্থগুলো রাসায়নিক বা কেমিক্যালগুলো ইউজ করতেছো সেটার তোমার পরিবেশ বা এনভায়রনমেন্টের উপর কি কি ইফেক্ট আছে সেটা কি আমাদের জন্য দেখতে হবে, ঠিক আছে। তাহলে এটা কি আমাদের ফার্স্ট চ্যাপ্টারের ক্ষেত্রে ছিল। তাহলে এটা ফাইভ স্টার, এটা ফোর স্টার, এটা থ্রি স্টার। তার মানে যখন তুমি রিভিশন দিবা তখন তোমার প্রথম রিভিশন কি হবে, তুমি স্টার্টই করবা কি দিয়া, এই যে ফাইভ স্টারের যে টপিকগুলো আছে এইগুলো প্রথমে পড়বা, এগুলো প্রথমে পড়ার পরে কি পড়বা, ফোর স্টার গুলো পড়বা, ফোর স্টার পড়া শেষ হয়ে গেল পরে কি পড়বা, থ্রি স্টার পড়বা। এখন এই তিনটা স্টার যদি তুমি কমপ্লিট করে ফেলাইতে পারো, five star, four star, three star, তার মানে কি হবে তোমার, তুমি একটা কনফিডেন্স পাবা যে না আমি একটা চ্যাপ্টারের কোশ্চেন আসবে যেগুলো যেই টপিকগুলো থেকে ওই টপিকগুলো আমি দেখে ফেলাইছি, তার মানে বাকি যে পার্টটুকু আছে তোমার চ্যাপ্টারে সেটা জাস্ট একটা রিডিং দিলে তাহলে কি তোমার চ্যাপ্টার শেষ করতে অনেক দ্রুত সময় তুমি রিভিশন দিতে পারো, রিভিশনটা দ্রুত শেষ করতে পারো, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দ্বিতীয় অধ্যায় মানে কি আমাদের কি গুণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে, ফাইভ স্টার টপিক কি আমাদের এখানে কি কোয়ান্টাম সংখ্যা এবং কি কোয়ান্টাম সংখ্যার কি সেট নির্ণয়, যে বলা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা কি চার ধরনের কোয়ান্টাম সংখ্যা আছে, এইটা রিলেটেড কথাবার্তা। এরপরে কোয়ান্টাম সংখ্যার যে নিচের কোনটা সঠিক নয়, যে কোয়ান্টাম সংখ্যার মান নিচের কোনটা সঠিক, এইটা এই টাইপের কোশ্চেন হয়, বা নিচের কোন সেটটি হচ্ছে কি হয় না যে সম্ভব নয়, এই টাইপের কোশ্চেন আসতে পারে। তাহলে ভালো করে এটা দেখতে হবে। এরপর দেখো ইলেকট্রন বিন্যাসের নীতি, কি কি নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পরে হচ্ছে কি পাউলির বর্জন নীতি, তিনটা নীতিটা আছে, তিনটা নীতি আমার কি ভালো করে দেখতে হবে। আউফবাউ নীতির ক্ষেত্রে কি হয় এন প্লাস এল এর নিয়মটা, বা হচ্ছে হুন্ডের নীতির ক্ষেত্রে কি হয়, পরে হচ্ছে কার ক্ষেত্রে প্রযোজ্য হয় না, এটা দেখতে হবে। কি পাউলির বর্জন নীতি, তাহলে আমি দেখবো, ঠিক আছে। আচ্ছা, শিক্ষা পরীক্ষা, শিক্ষা পরীক্ষা ভালো করে ইম্পর্টেন্ট আমাদের জন্য। শিক্ষা পরীক্ষা থেকে প্রায় বছরই, শুধুমাত্র মেডিকেল না, প্রায় সব জায়গায় কোশ্চেন আসে, ঠিক আছে। কোবাল্ট ব্লু গ্লাসের হচ্ছে কি বর্ণের ছক, কোবাল্ট ব্লু গ্লাসে যে হচ্ছে বর্ণটা দেয় সেটা হচ্ছে আমাদের কি দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা, আপনার আয়ন শনাক্তকরণ, আয়ন শনাক্তকরণ হচ্ছে দেখো কোন বিকারক কোন আয়ন শনাক্তকরণ করে, মানে কি শিক্ষা পরীক্ষা, এটা কি আয়ন শনাক্তকরণ মানে সিক্ত পরীক্ষা, শিক্ষা পরীক্ষা সিক্ত পরীক্ষা খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। কোশ্চেন এখান থেকে আসবে, সো ভালো করে দেখতে হবে আমাদের এইটা। আচ্ছা, কোন আয়ন হচ্ছে কি কোন বর্ণ দেয়, কোন আয়ন কি কোন বর্ণ দিতেছে, তাহলে ভালো করে এটা দেখতে হবে যে আয়রন আয়ন কোন বর্ণ দেয়, যে হচ্ছে আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে আয়রন বা এফ ই টু প্লাস কি ধরনের বর্ণ দেয়, বা এফ ই থ্রি প্লাস কি ধরনের বর্ণ দেয়। তাহলে এই যে কোশ্চেনগুলো আছে বা এই টাইপের কোশ্চেনগুলোকে আমাদের দেখতে হবে যেন আমরা এখান থেকে কোনো কোশ্চেন আসলে পারি। এখন ফোর স্টার টপিক কি আছে আমাদের কি তরঙ্গ সংখ্যা নির্ণয়, তরঙ্গ সংখ্যা নির্ণয়ের যে ম্যাথটা আছে মানে কি নিউ বারের যে ম্যাথটা আছে ওইটা থেকে আমাদের কি আসবে, সেটা হচ্ছে কোনো ম্যাথ আসতে পারে, ছোট ছোট ম্যাথ আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, বলা হচ্ছে কি রিডবার্গ ধ্রুবকের হচ্ছে কি সূত্র বিষয়ক, ওই যে তরঙ্গ সংখ্যা আর রিডবার্গ ধ্রুবক তো একই সূত্রের সাথে রিলেটেড, তাহলে এটা দুইটা একসাথে হয়ে যায়। আচ্ছা, আয়নিক গুণফল এবং কি দ্রাব্যতা গুণফল নির্ণয়, ছোট ছোট জিনিস আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, বলা হচ্ছে কি দ্রাব্যতার হচ্ছে কি শর্ত বা দ্রব্যতার কি শর্ত, তাহলে এটা একটু দেখে রাখতে হবে আমাদের। অরবিট এবং কি অরবিটালের মধ্যে হচ্ছে কি পার্থক্যের ছক, একটা দেখবো বইয়ে তোমার একটা ছক দেয়া আছে, এই পাশে মনে হয় দেয়া আছে, নিচের দিকে দেয়া আছে, তাহলে ওই যে ছকটা আছে ওইটা ভালো করে পড়বা। পরে হচ্ছে কি ডি ব্রগলির সমীকরণ, এটা কই ইউজ করা হয়, যে আমাদের এটা কই ইউজ করা হয় সেটা হচ্ছে কি ক্ষুদ্র ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি করতে ইউজ করা হয়। সো ছোট ছোট ইউজগুলো আছে এটা দেখতে হবে। মানে চার ধরনের কোয়ান্টাম সংখ্যার কি তাৎপর্য, বিভিন্ন কি আলোক রশ্মির ব্যবহার, মানে হচ্ছে ইউভি রশ্মির ব্যবহার, এই যে বিভিন্ন আলোক রশ্মি আছে না, ধরো হচ্ছে কোনটা গামা রশ্মির ব্যবহার কি, বা হচ্ছে আমাদের এক্স রে ইউজ কি, বা বিভিন্ন ধরনের ইউজ আছে, বা হচ্ছে কি ধরো আমাদের এমআরআই এর ইউজ কি, বা হচ্ছে রেডিও ওয়েভের ইউজ কি, তাহলে এগুলো দেখতে হবে, ঠিক আছে। হচ্ছে ক্রোমাটোগ্রাফি, ক্রোমাটোগ্রাফিটা দেখে রাখবো, ঠিক আছে, ক্রোমাটোগ্রাফিটা দেখে রাখবো। থ্রি স্টার টপিক কি আছে, বিভিন্ন শক্তি স্তর ইলেকট্রনের কি শক্তি নির্ণয়, বেগ নির্ণয়, ব্যাসার্ধ নির্ণয়। জাস্ট সূত্রটা পড়বা, কি পড়বা, সূত্রটা পড়বা। সূত্র পড়লে কি ওই যে কি আছে ব্যাসার্ধ হচ্ছে প্রথম স্তরের ব্যাসার্ধ কি হয় ওয়ান বাই হচ্ছে নাইন গুণ হয় বা নয় গুণ হয়, এই যে ছোট ছোট ম্যাথগুলো আছে এগুলো দেখে রাখবা, ঠিক আছে। পরে হচ্ছে এমআরআই এর কার্যনীতি, পরে হচ্ছে এনএমআর পরমাণু হচ্ছে কি উদাহরণ, এনএমআর মানে কি নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স, এখানে কি বিজোড় সংখ্যক এইগুলো হয়, ধরো হচ্ছে কার্বন থার্টিন বা হচ্ছে হাইড্রোজেন ওয়ান, ফ্লোরিন নাইনটিন, তার মানে তোমাকে মুখস্থ করার কিন্তু দরকার নেই, মানে যাদের পারমাণবিক ভর কি হবে বিজোড় হবে তারাই হচ্ছে আমাদেরকে এনএমআর পরমাণু হবে, সেই উদাহরণগুলো আমাদের দেখতে হবে। হচ্ছে আয়ার রশ্মির ব্যবহার, পরে দেখো আলোক বর্ণালীর সিরিজ, কি আলোক বর্ণালীর সিরিজ, এটাই আমাদের three star topic. Two star কে গেছে রাদারফোর্ড এবং কি বোরের পরমাণু মডেল, আর হচ্ছে বইয়ের অধ্যায়ের ভিতরে যে এমসিকিউ গুলো আছে এটা কি আমাদের টু স্টার। এটা এটা তুমি এখানে রেখো না, এটা এখানে রাখার দরকার নেই, ঠিক আছে।
এটা তুমি এখানে এখানে বইয়ের যে অনুশীলন এমসিকিউ আছে এগুলো আছে, এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখতে হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের যে তিন নাম্বার যে চ্যাপ্টারটা আছে সেটা যদি আমরা একটু দেখি, ফাইভ স্টার কি কি আছে কি পর্যাবৃত্তিক ধর্ম। পর্যাবৃত্তিক ধর্মের মধ্যে কি কি আছে? ইলেকট্রন বিন্যাস, তড়িৎ ঋণাত্মকতা খুবই খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। আচ্ছা, পর হচ্ছে বন্ধন কোণ নির্ণয়, পর হচ্ছে কি সংকরণের কি আকৃতি, কোনটার কি আকৃতি হয় সেটা আমাদের লাগবে। পর হচ্ছে বিভিন্ন ব্লকের মৌলের বৈশিষ্ট্য কি, ডি ব্লক এবং এস ব্লক মৌলের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো কি আমাদের জন্য লাগবে, সো ভালো করে পড়বো আমি এটা। পরে কি অম্ল ক্ষার এবং কি উভধর্মী অক্সাইড, নিচের কোনটা অম্লধর্মী অক্সাইড, নিচের কোনটা ক্ষারধর্মী অক্সাইড। আমরা পড়ছি কি অধাতুর অক্সাইড অম্লধর্মী, ধাতুর অক্সাইড কি হয় ক্ষারধর্মী হয়, বা কোনটা উভধর্মী অক্সাইড হিসেবে কাজ করে, এগুলো আমাদের জন্য লাগবে। আচ্ছা, পোলারিটি, পোলারিটি এবং কি ফাজানের নিয়ম, এই ফাজানের নিয়ম ইনফিনিটি স্টার, ফাজানের নিয়ম কি ইনফিনিটি স্টার, এখান থেকে কোশ্চেন আসবে, মেডিকেল কোশ্চেন আসছে এবং কি আসবে এখান থেকে, শুধু মেডিকেল না সব জায়গায় কোশ্চেন আসবে এখান থেকে। তাহলে তিন নাম্বার যে রুলসটা ছিল কি আমাদের ডি বা এফ অরবিটাল উপস্থিত থাকলে সেটা কি হয় সবচাইতে বেশি সক্রিয় হয়, এইটা এই রুলস থেকে তোমার কোশ্চেন আসবে, বুঝতে পারছি? এই রুলস থেকে কোশ্চেন আসবে, তাহলে ওইটা ভালো করে দেখবা। ফোর স্টার কি কি আছে দেখো, আমাদের পর্যাবৃত্তিক ধর্মের মধ্যে আর কি কি আছে, পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, দ্রাব্যতা, সমযোজী এবং কি আয়নিক বৈশিষ্ট্য। তাহলে ফাইভ স্টারের মধ্যে দেখো দুইটা টপিকই, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আর ফোর স্টারের মধ্যে বাকিগুলো আছে, ঠিক আছে, বাকিগুলো দেখবো আমি। আচ্ছা, পরে ব্লক মৌলের বৈশিষ্ট্য কি, পি ব্লক মৌলের বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখবা। হচ্ছে পর্যায় সারণীতে অবস্থিত বিশেষ মৌলের হচ্ছে উদাহরণ কি, অপধাতু কোনগুলা, নিষ্ক্রিয় গ্যাস কোনগুলা, অবস্থান্তর মৌল কারা, অবস্থান্তর মৌল ডিতে কত, এক থেকে নয়টা ইলেকট্রন থাকলে তারা কি হয় আয়ন অবস্থায় তারা অবস্থান্তর মৌল হয়। মুদ্রা ধাতুর উদাহরণ, অভিজাত ধাতুর উদাহরণ, বা বিভিন্ন গ্রুপের বিশেষ নাম উদাহরণ এবং কি পর্যায় সারণীর ভিত্তিগুলো আমার কি দেখতে হবে, এটা কি আমাদের ফোর স্টার টপিকের মধ্যে এটা পড়ছে। আচ্ছা, এরপর দেখো আমরা থ্রি স্টার টপিকগুলো যদি একটু দেখি, থ্রি স্টার টপিকে কি আছে আমাদের এ ব্লক মৌলের হচ্ছে বৈশিষ্ট্য, অন্ত এবং কি আন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন, কোনটার ক্ষেত্রে অন্ত, কোনটার উদাহরণ কি, আন্ত আণবিক হাইড্রোজেন বন্ধনের উদাহরণ কি, দুইটার উদাহরণগুলো আমি দেখবো। আচ্ছা, পরে হচ্ছে বিভিন্ন অ্যাসিডের কি, বিভিন্ন ধরনের অ্যাসিডের সংকেত কি কি হইতে পারে, আর বিভিন্ন ধরনের কি বন্ধন এবং কি তাদের বন্ধন শক্তির যে ছকটা আছে সেটাকে আমাদের দেখতে হবে। টু স্টার কি আছে, ফেরো, ডায়া, প্যারাম্যাগনেটিক মৌলের কি উদাহরণ, তাহলে কোনটার ক্ষেত্রে উদাহরণ কি হয় সেটা আমাদের লাগবে। আচ্ছা, পরে হচ্ছে বইয়ের ভিতরে কি যে এমসিকিউ গুলো আছে এটা কি আমাদের দেখবো আর কি, মৌলের পর্যাবৃত্ত এবং কি গ্রুপ নির্ণয়, গ্রুপ এবং কি মৌলের পর্যায় এবং কি গ্রুপ নির্ণয়, এটা থেকে আমাদের কোশ্চেন হচ্ছে আসতে পারে। তাহলে আমার কি এই যে আমাদের টপিকগুলো আমরা দেখলাম, এটা যদি আমি মৌলের পর্যাবৃত্ত ধর্মে হচ্ছে কি ভালো করে পড়ি, তার মানে মৌলের পর্যাবৃত্ত থেকে কোনো কোশ্চেন আসলে ইনশাআল্লাহ কমন পাবো। আর দেখো এটা বেশি দেওয়ার কারণ কি, এখানে অনেকগুলো টপিক দেওয়ার কারণ কি একটাই, সেটা হচ্ছে কি এটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখানে কি আমাদের কোশ্চেন কি চারটা বা পাঁচটা কোশ্চেন আসে, খুবই খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এর জন্য আমাদের এই এই চ্যাপ্টার এরকম কিছু আমরা বাদ দেবো না যেটা থেকে কোশ্চেন আসলে আমরা যেন না পারি। তো এটা এই আশা করি এই মানে সাজেশনটা তুমি দেখ ফলো করলে ইনশাল্লাহ মূলের পর্যাবৃত্ত থেকে কোনো কোশ্চেন আসলে ইনশাল্লাহ পাবা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা হচ্ছে চার নাম্বার চ্যাপ্টারটা যদি দেখি কি আছে, চতুর্থ আপনার রাসায়নিক পরিবর্তন। ফাইভ স্টার টপিকে কি আছে, কি পিএইচ নির্ণয়, এর যত প্রকার ম্যাথ আছে পিএইচ এর তোমার চার বা পাঁচ টাইপের ম্যাথ আছে, এই পাঁচ টাইপের ম্যাথ যেটা আছে পিএইচ থেকে করবাই করবাই করবাই, এটা থেকে ম্যাথ আসবে ইনশাল্লাহ, পিএইচ এর ম্যাথ আসবেই, সো পিএইচ ভালো করে করতে হবে। আচ্ছা, পরে হচ্ছে কেপি অ্যাসিড হচ্ছে কি নির্ণয় হচ্ছে ম্যাথ, কেপিকেসি নির্ণয়ের ম্যাথ, খুবই ছোট ম্যাথ আসবে, সব মানে বড় কোনো জিনিস আসবে না, ঠিক আছে, ছোট ছোট জিনিস আসবে। হচ্ছে ঘনমাত্রা নির্ণয়, হচ্ছে অনুবন্ধী অম্লক্ষারক যুগলের সক্রিয়তা, অম্লীয় কি ক্ষারীয় বাফার, যে নিচের কোনটা অম্লীয় বাফারের উদাহরণ, নিচের কোনটা ক্ষারীয় বাফারের উদাহরণ, সো এগুলো আমাদের জন্য লাগবে। পরে দেখো ফোর্থ স্টারে আমাদের কি কি আছে, কি বিক্রিয়ার হার নির্ণয়, হার ধ্রুবক হচ্ছে কি লাসাতেলের নীতি, লাসাতেলের নীতি কি কোনটার ক্ষেত্রে কি ধরনের প্রভাব হয়, তাপের ক্ষেত্রে প্রভাব কি হয়, চাপের ক্ষেত্রে প্রভাব কি হয়, মানে কি তাপমাত্রার প্রভাব কি, তাপমাত্রা বাড়াইলে তাপ উৎপাদিত তাপ হারের ক্ষেত্রে কোনটা কোনটা কি হয় এইটা লাগবে, চাপের প্রভাব কি হবে, ঘনমাত্রার প্রভাব কি হবে, এটা আমাদের কি লাগবে, এটা ইম্পর্টেন্ট, কিন্তু লাসাতেলের নীতি ইম্পর্টেন্ট আমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো অম্লক্ষারকের কি সরলতার হচ্ছে কি সবলতার ছক, যে নিচের কোনটা হচ্ছে কি নিচের কোন অম্লটা কি হবে বা অম্লের কি সক্রিয়তা হচ্ছে কাদের উপর নির্ভর করে বা ক্ষারের সক্রিয়তা কাদের উপর নির্ভর করে, এইটা কি আমাদের লাগবে, ঠিক আছে। এরপর দেখো হচ্ছে কি অ্যাসিড ক্ষারের হচ্ছে কি নির্ভরশীলতা, অ্যাসিড ক্ষারের কি নির্ভরশীলতা, তাহলে এটাই আমাদের ফোর স্টার টপিক। এরপর দেখো আমরা যদি যাই কি থ্রি স্টার টপিক কি কি আছে, কে এ কে বি মানে কি অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, ক্ষারের বিয়োজন ধ্রুবক কি এর ম্যাথ। ওটা হচ্ছে আমাদের কি প্রভাবকের হচ্ছে উদাহরণ, প্রভাবকের উদাহরণ খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখবা এটা, প্রভাবকটা ভালো করে পড়বা, বৈশিষ্ট্য প্লাস হচ্ছে উদাহরণ, যে হচ্ছে ধনাত্মক প্রভাবক কোনটা, ঋণাত্মক প্রভাবক কোনটা, বা হচ্ছে প্রভাবক সহায়ক কোনটা, প্রভাবক বিষ কোনটা, এইটা খুবই ভালো করে দেখবা, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এনজাইমের বৈশিষ্ট্য এবং কি উদাহরণ, পর হচ্ছে কি পানির উচ্চ আয়নীকরণ গুণফল, পর হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে পিএইচ এর কি গুরুত্ব, কোনটার ক্ষেত্রে পিএইচ এর কি গুরুত্ব আছে এটা একটু দেখতে হবে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো হচ্ছে আমাদের টু স্টার টপিক কি আছে, কি একমুখী এবং কি উভমুখী বিক্রিয়ার উদাহরণ, একমুখী এবং কি উভমুখী বিক্রিয়ার হচ্ছে বৈশিষ্ট্য, ওসওয়াল্ডের লঘুকরণ সূত্র এবং কি বইয়ের ভিতরে হচ্ছে এমসিকিউ গুলো। তাহলে এটাকে আমাদের হচ্ছে টু স্টার টপিক বা ওভারঅল এই চ্যাপ্টারের কি আমাদের সেটা এই টপিকগুলো দেখলে আমরা কি এখান থেকে কোনো কোশ্চেন আসলে ইনশাল্লাহ পারবো। আচ্ছা লাস্ট যে আমাদের এটা আছে সেটা হচ্ছে কি পঞ্চম অধ্যায় বা কর্মমুখী রসায়ন। তাহলে এখানে ফাইভ স্টার টপিক কি আছে দেখো, মল্ট ভিনেগার প্রস্তুতিতে কি মল্ট ভিনেগার পদ্ধতিতে ভিনেগার প্রস্তুতি, ওই যে আমাদের লাস্টের টপিক ওইটা থেকে কোশ্চেন আসবে। আচ্ছা পরে হচ্ছে কি সাসপেনশন ভার্সেস হচ্ছে কলয়েড ভার্সেস হচ্ছে দ্রবণ, মানে তিনটার মধ্যে কি আসতে পারে তুলনা আসতে পারে, তিনটার মধ্যে কি আসতে পারে তুলনা আসতে পারে। আচ্ছা পরে হচ্ছে কি কলয়েডের ছক, তাহলে এটা কি আমাদের ফাইভ স্টার টপিকের মধ্যে আছে। ফোর স্টার কি কি আছে দেখো, বিভিন্ন ধরনের খাবার সংরক্ষণ, কিভাবে তুমি খাবারটা সংরক্ষণ করবা, যে আম বল হচ্ছে কাঁঠাল, এগুলো কিভাবে সংরক্ষণ করবে বা তাদের যে মাত্রাটা অনুমোদিত মাত্রাটা কত হয়, তাহলে এইগুলো কি আমাদের জন্য লাগবে, ঠিক আছে। আচ্ছা এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস তাদের ব্যবহার, যে কোনটা প্রাকৃতিক প্রিজারভেটিভস, কোনটা হচ্ছে কৃত্রিম ফুড প্রিজারভেটিভস, বা কোনটা কিভাবে তুমি সংরক্ষণ করবে সেটা আমাদের লাগবে, ঠিক আছে। আচ্ছা থ্রি স্টার কি আছে দেখা হচ্ছে কি বিভিন্ন সামগ্রী প্রস্তুতি, কোল্ড ক্রিম, লিপস্টিক, হচ্ছে মেহেদি, গ্লাস ক্লিনার, হচ্ছে টয়লেট ক্লিনার, এগুলো কি আমাদের যে কোনটার ক্ষেত্রে কি কি উপকরণ আছে, কোল্ড ক্রিম কি কোনটার ক্ষেত্রে কি উপকরণ আছে, লিপস্টিকের ক্ষেত্রে কোনটার ক্ষেত্রে কি উপকরণ আছে, বা মেহেদির ক্ষেত্রে কি করা হয় বা কি ইউজ করা হয়, এটা আমাদের জন্য লাগবে, ঠিক আছে। এইগুলো থেকে কোশ্চেন কিন্তু আসে এবং এগুলো মনে হয় ইম্পর্টেন্ট, মানে প্রথম ফার্স্টের দিকে কঠিন লাগে, কিন্তু কিছুদিন দেখবে প্র্যাকটিস করলে আস্তে আস্তে সহজ হয়ে গেছে, কারণ কি এগুলো থেকে কোশ্চেন আসবে, কঠিন লাগলেও কি করতে হবে পড়তে হবে। আচ্ছা টু স্টার কি আছে দুধের সংযুক্তি এবং কি দুধ থেকে হচ্ছে কি মাখন প্রস্তুতি, তাহলে এটা কি আমাদের টু স্টার টপিক। এই ছিল আমাদের কি তাহলে এই ছিল আমাদের ওভারঅল কেমিস্ট্রির ওভারঅল সাজেশনটা। সাজেশন কিন্তু শুধুমাত্র আমি তোমাদের এইটা বলি না যে এইখান থেকে সবকিছু মানে কি হান্ড্রেড পার্সেন্ট কমন কি পড়বে। আমি তোমাদের ফার্স্টে অ্যানালাইসিস দেখাইছি, এরপর দেখাইছি কি একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যে টপিকগুলো ওইটা দেখাইছি। এই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে আমাদের মোস্ট অফ the, তুমি ধরতে পারো হচ্ছে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমার এখান থেকেই মোস্ট অফ the কোশ্চেনগুলো আসবে। তবে দু একটা কোশ্চেন তো হেরফের হইতেই পারে, দু একটা কোশ্চেন হেরফের হইতেই পারে। এখন এইটা সিউরিটি কেউই দিতে পারে না, কারণ কি কোশ্চেন তো আমি করি নাই, কোশ্চেন যদি আমি করতাম তার মানে বলতাম আমি এইখান থেকে পড়লে আর কিচ্ছু পড়া লাগবে, এটা পড়লেই হবে। কিন্তু আমি বলতেছি কি জানা, এইখান থেকে তোমার মোস্ট অফ the topic ইনশাল্লাহ কমন পড়বে, ঠিক আছে? এর বাইরে কোনো কোশ্চেন ইনশাল্লাহ থাকবে না, যদি থাকে হয়তো দু একটা থাকতে পারে, ঠিক আছে? তাহলে এটা ফলো করবা। আশা করি শেষ সময় তোমাদের যে মানে কেমিস্ট্রির যে ভীতিটা আছে এটা সেটা হচ্ছে কাটাইতে হচ্ছে কি মানে সেইটা হচ্ছে কাটাইতে হচ্ছে সাহায্য করবে ইনশাল্লাহ।